প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে যে ভিডিওটি হবে এটি হবে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটা গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ বা শর্ট কম্পোজিশন বলতে পারি। এবং তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এর নামটি হচ্ছে my birthday party. অর্থাৎ তোমাদের ইংরেজি বইয়ে happy birthday একটা প্যাসেজ আছে, সেই প্যাসেজটা যদি পরীক্ষায় এসে থাকে তাহলে সেই প্যাসেজের আঙ্গিকে তোমাদের জন্য your birthday party প্যারাগ্রাফটি আসতে পারে। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্যারাগ্রাফটা পড়ি। এই প্যারাগ্রাফটি লিখলে আমি আশা করি তোমাদের শিক্ষক তোমাদেরকে ভালোই মার্ক দিবে এখানে, যদি তোমরা সুন্দর করে লিখতে পারো এবং ভুলভাল না করো। তো চলো আমরা পড়ি। তো শিক্ষার্থীরা, আমি শুরু করলাম। My birthday party, এভাবে উপরে হেডিংটা লিখবে, নিচ দিয়ে আন্ডারলাইন করার দরকার নেই, এটা আমি সুন্দরের জন্য এখন করেছি। তো I celebrated a birthday party on January 10, which is my birthday. আমি জানুয়ারির 10 তারিখে একটি জন্মদিনের পার্টি উদযাপন করেছিলাম, যেটা ছিল আমার জন্মদিন। এখানে তোমরা তারিখটা চেঞ্জ করেও দিতে পারো। My parents decorated the house nicely. আমার পিতামাতা বাড়িটি সুন্দর করে সাজিয়েছিল। They invited my friends and relatives to the party. তারা আমার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদেরকে পার্টিতে নিমন্ত্রণ করেছিল। We sang songs, played games and had a lot of fun. আমরা গান গেয়েছি, খেলা খেলেছি এবং অনেক মজা করেছি। While cutting cake, they wished me singing. Cake কাটার সময় তারা গান গেয়ে আমাকে শুভেচ্ছা জানালো, happy birthday, শুভ জন্মদিন। I got many nice gifts from them. আমি তাদের থেকে অনেক উপহার, সুন্দর উপহার পেয়েছিলাম। এখানে আমরা আরেকটা লাইন সংযোজন করি। I will never forget the day. আমি দিনটি কখনোই ভুলবো না। তোমরা চাইলে এই লাইনটা সংযোজন করতে পারো। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো এই প্যারাগ্রাফটি। তোমরা অত্যন্ত সহজভাবে লেখা আছে এখানে, শুদ্ধ ছোট ছোট উচ্চারণ, তোমরা চাইলেই মুখস্থ করে নিতে পারো। তো পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই ভালো থাকবে। কোথাও না বুঝলে আমাকে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে।